Sob Khobore Khobor Noy এই চ্যানেলে আজকে আরেকটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব ও লাইক করবেন, আর ভুল হলে কমেন্টসে অবশ্যই জানাবেন।
আজ বলবো রামকৃষ্ণ মিশনের ছাত্র শিক্ষকের সম্পর্ক, কেন তাদের মানুষ তৈরির কারিগর বলা হয়। রামকৃষ্ণ মিশনের পরিবেশ এমন কিছু অনুশাসন, আবেগ, অনুভূতি, নিয়মানুবর্তিতা মধ্যে দিয়ে প্রত্যহ চালিত হয়, সেখান থেকে বেরিয়ে আসা ছাত্র শুধু পড়াশোনায় ভালো নয়, একজন সত্যিকারের মানুষ বলতে যা বোঝায় সব গুণই তার মধ্যে থাকে। চলে যায় অহংকার, চলে যায় স্বার্থপরতা, চলে যায় হিংসাবৃত্তি, পশুত্ব, যোগ হয় মানবিকতা, যোগ হয় অপরের জন্য ব্যথা বেদনার অনুভূতি, যোগ হয় চেতনা, যেটা রামকৃষ্ণদেব বলে গেছেন, তোমাদের চৈতন্য হোক। স্বামীজি বলেছেন, সব দানের থেকে জ্ঞান দান হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ দান। অধিকাংশ মানুষ অজ্ঞতার কারণে নিজেদের স্বরূপ বুঝতে পারে না। তার ভেতরে সিংহ শক্তি থাকলেও তার প্রকাশ করার কৌশল তারা জানে না। মিশনের ছাত্র শিক্ষকের শাসনের একটি চিত্র তুলে ধরছি। মিশনে সব ধরনের ছাত্র ভর্তি হয়, ভালো মন্দ দুই রকমই। এরকমই একটি ছাত্র অন্যদের তুলনায় একটু বেশি দুষ্টু। পড়াশুনো থেকেও তার নজর সেই সব কাজে যাতে সহপাঠী থেকে শিক্ষক সকলেই অসন্তুষ্ট হতো। এরকমই একদিন অন্যায় কাজে মহারাজ তাকে সেদিনের শাস্তিস্বরূপ খাওয়া বন্ধ করে দেন। মহারাজ অভিমানে নিজেও না খেয়ে থাকলেন। এই কথাটি ছাত্রটির কানে গেল যে মহারাজ তাকে শাস্তি দেওয়ার পাশাপাশি নিজেও কষ্ট পাচ্ছেন। তখন ছাত্রটি কষ্ট হলো এবং মনে পড়ল তার মায়ের কথা। তার মাও তার উপরে রাগ করে কতদিন অনাহারে কাটিয়ে রোগগ্রস্ত হয়ে মারা গেছেন। তখন সে কাঁদতে কাঁদতে মহারাজের গেটের কাছে নিঃশব্দে এসে দাঁড়ালো। অন্যান্য ছাত্ররা মহারাজকে বলল তার আসার কথা। মহারাজ তাকে ভেতরে আসতে বলল। সে ঘরের ভেতরে এসেই মহারাজের পা দুটি জড়িয়ে ধরল এবং বলল, আমি অন্যায় করেছি, আমি শাস্তি পাবো, আপনি কেন না খেয়ে আছেন? এরকম না খেয়ে আমার মাও কষ্ট পেত। আপনি খাবেন, চলুন, আমি আর আপনাকে কষ্ট দেব না, আর কখনো অন্যায় করব না। ছাত্রের এই কথা শুনে মহারাজের দু চোখ বেয়ে জলের ধারা নেমে আসলো। মহারাজ বুঝলেন তার অনুশোচনা হয়েছে কৃতকর্মের জন্য। এই হচ্ছে শাসন, যেখানে হৃদয় থাকবে আবার অন্যায়ের প্রতিবাদও থাকবে। যে শাসনে প্রাণ আছে সেটাই আসল শাস্তি। মিশনের শিক্ষক মহারাজ তাদের জীবন দিয়ে আদর্শ, ন্যায়, নীতি, দয়া, আত্মত্যাগ, নিঃস্বার্থপরতা ছাত্রদের সামনে এইভাবে উদাহরণ হিসাবে তুলে ধরেন। তাদের প্রাত্যহিক জীবনে প্রতিটি মুহূর্ত, প্রতিটি ঘটনায় কিছু শিক্ষা দেয়। তাই রামকৃষ্ণ মিশনের ছাত্র মানেই সাধারণ মানুষ একটু অন্য দৃষ্টিতে দেখে। শুধু মেধা নয়, তার ভেতরে একটি প্রকৃত মানুষ খুঁজে পায়।
একদিন মিশনের একটি ছাত্রকে দেখলাম পরীক্ষা দিতে যাচ্ছে কতগুলো পেন নিয়ে। আমি জিজ্ঞাসা করলাম, তুমি এতগুলো পেন নিয়ে কোথায় যাচ্ছ? ছাত্রটি বলল, যাচ্ছি কেউ যদি ক্লাসে পরীক্ষার সময় ভুলে পেন না নিয়ে যায় তাকে সাহায্য করতে পারবো। কথাটা শুনে বুকটা জুড়িয়ে গেল। এই ছোট ছোট অনুভূতি সেটা ওই মিশন থেকেই পাওয়া, যেটা স্বামীজি নিজের জীবন দিয়ে গুরু ভাইদের দেখিয়ে দিয়ে গেছেন।